Hello viewers, welcome to another new video. Friends, এখানে দেখতে পাচ্ছি কতগুলো car. সবগুলো কারকে আমি পানির মধ্যে hand ড্রাইভ করে নিয়ে যাব। সর্বপ্রথম এদিক থেকে তুলে নেব এই মিক্সার ট্রাকটিকে। চমৎকার। তারপর hand ড্রাইভ করে নেব র্যাপটেন মনস্টার কারটিকে। তারপর hand ড্রাইভ করে নেব ওয়াটার ট্যাঙ্কারটিকে। চমৎকার। তারপর hand ড্রাইভ করে নেব আর্মি জিপটিকে। তারপর hand ড্রাইভ করে নেব এই ভেকুটিকে। তারপর এদিকটা রয়েছে গ্রিন লাইন বাসটি। আর তারপর এদিকটা রয়েছে এই পুলিশ বাইকটি। তারপর রয়েছে ডাবল ডেকার বাসটি। তারপর এদিক থেকে hand ড্রাইভ করে নেব এই গ্রিন কালার স্পাইডারম্যান ফ্যাশন কারটিকে। তারপর hand ড্রাইভ করে নেব এই কাভার ভ্যানটিকে। তারপর hand ড্রাইভ করে নেব এই দিক থেকে স্পাইডারম্যান ফ্যাশন car বিগ কারটিকে। তারপর এইদিকে সর্বশেষে রয়েছে এই ভেকুটি, ডিজিটাল ভেকুটি।
তো ফ্রেন্ডস, এগুলোকে সবগুলোকে hand ড্রাইভ করে দিচ্ছি। এবার সবগুলোকে পরিষ্কার করে আমার বাস্কেটের ভিতরে তুলে নেব। ফ্রেন্ডস, এগুলো আমরা এবার ওয়াশ করে নেব। তার জন্য একটি বাস্কেট নিয়ে চলে এসেছি আমি। সর্বপ্রথমে এদিক থেকে তুলে নেব এই ওয়াটার ট্যাঙ্কারটিকে। ওয়াও, কত সুন্দর চমৎকার হয়ে গেছে। এবার এটাকে বাস্কেটের ভিতরে তুলে নেব। আর তারপর এই দিক থেকে তুলে নেব এই বাসটিকে, একটি গ্রিন লাইন বাস। অনেক সুন্দর চমৎকার, এটাকে তুলে নেবো বাস্কেটের ভিতরে। আর তারপর এই দিকটা রয়েছে একটি আর্মি জিপ, চমৎকার একটি আর্মি জিপ ফ্রেন্ডস। দেখো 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 কত সুন্দর চমৎকার হয়ে গেছে, অনেক সুন্দর। এটাকে তুলে নেবো বাস্কেটের ভিতরে। আর তারপর এই দিক থেকে তুলে নেবো এই ভেকুটিকে, একটি ইয়েলো কালার অ্যানালগ bheku, অনেক সুন্দর চমৎকার। এটাকে তুলে নেবো বাস্কেটের ভিতরে। তারপর এই দিক থেকে তুলে নেবো এই পুলিশ বাইকটিকে। দেখো দেখো ফ্রেন্ডস, কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর চমৎকার। এটাকে তুলে নেবো বাস্কেটের ভিতরে। আর তারপর তুলে নেবো এদিক থেকে ডাবল ডেকার বাসটিকে, অনেক সুন্দরভাবে পরিষ্কার করে নেবো এটাকে। দেখো ফ্রেন্ডস, কত সুন্দর হয়ে গেছে। আর তারপর এদিক থেকে তুলে নেবো এই মিক্সার ট্রাকটিকে, এটাকে তুলে নেবো বাস্কেটের ভিতরে। আর তারপরে এদিকে রয়েছে কাভার ভ্যানটি, অনেক সুন্দর চমৎকার কাভার ভ্যান, এটাকে ওয়াশ করে তুলে নিলাম বাস্কেটের ভিতরে। আর তারপরে এদিকটা রয়েছে হোয়াইট এবং ব্ল্যাক কালার একটি র্যাব মনস্টার car, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর তারপরে এদিক থেকে রয়েছে একটি green colour Spiderman fashion car, দেখো ফ্রেন্ডস কত সুন্দর দেখা যাচ্ছে। তারপর রয়েছে একটি বড় স্পাইডারম্যান car, অনেক সুন্দর চমৎকার, এটাকে তুলে নেবো বাস্কেটের ভিতরে। আর সর্বশেষ এই দিকটা রয়েছে একটি ডিজিটাল bheku, অনেক সুন্দর একটি ডিজিটাল bheku, চমৎকার ফ্রেন্ডস, অনেক সুন্দর চমৎকার। এবার এটাকে রেখে দেবো বাস্কেটের ভিতরে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।